সালামু আলাইকুম, শুভ সকাল। গতকাল বাড়িতে এসেছি, বৃষ্টির দিন। দেখছেন এইভাবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, থামছে না। কিছুক্ষণ পর পরই হালকা হালকা একটু একটু বৃষ্টি পড়ে, আবার বন্ধ হয়, আবার পড়ে। আমার বাবা বলছে এটা নাকি গত প্রায় এক সপ্তাহের বেশি হলো এইভাবেই বৃষ্টি পড়ছে। মুষলধারে যে বৃষ্টিটা বলে, খুব প্রচণ্ড বৃষ্টি, সেরকম বৃষ্টি হচ্ছে না, কিন্তু খুবই ঝিরিঝিরি বৃষ্টি পুরো সপ্তাহ জুড়ে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা হচ্ছে মেন রাস্তা থেকে কিছুটা ভেতরে। বাড়ির সামনে একটা কাঁচা রাস্তা আছে, আনুমানিক দুইশো মিটার। তো এই দুইশো মিটার রাস্তা, কাঁচা রাস্তাটা একটু কঠিন এই বর্ষাকালে, পিচ্ছিল একটি রাস্তা। প্লাস্টিকের জুতা না পায়ে দিলে আসলে পা ধরে রাখা যায় না। এঁটেল মাটির রাস্তা, মেঠো রাস্তা, মাঝে মাঝে খানাখন্দক হয়ে গেছে। তো এই রাস্তাটা আমাদের এলাকার একটি কষ্ট আর কি। যুগে যুগে অনেক চেয়ারম্যান, এলাকার মেম্বার, এমপি, মন্ত্রী, কত কিছুই হলো, এই রাস্তাটুকু এদিক থেকে হয়ে এই রাস্তা হয়ে এই যে রাস্তাটা গেছে গ্রামের ভেতর দিয়ে, সম্পূর্ণ রাস্তাটা হিসাব করলে এক কিলোমিটার রাস্তা। গ্রামের রাস্তা, যেই রাস্তাটা দিয়ে গ্রামের মানুষগুলো মেন রাস্তায় যায়, পুরো রাস্তাটাই কাঁচা। একসময় এই রাস্তাটা খুব ছোট ছিল, সরু ছিল, এটা আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু এটা কোনো ইট বেছানো বা পাকাকরণের কোনো কাজ হয়নি। যাই হোক, এই রাস্তাটার একশো মিটার দূরে আমাদের বাড়ি মেন রাস্তা থেকে। তারপরে হচ্ছে এটা বাড়ির বাউন্ডারি ওয়াল। এই যে দেখতে পাচ্ছেন লাল ইটের যে বাউন্ডারিটা, এটা হচ্ছে আমাদের সীমানার একটি অংশ।
এই এটার পরে ওই যে যে পাশে যে গাছটা দেখা যাচ্ছে সেই গাছ পর্যন্ত, ওইদিকে সীমানা প্রাচীর নেই। ওই জায়গাটুকু আমরা পরে অ্যাকুইজিশন করে মানে কিনেছি, এই কারণে এটা আর দেওয়া হয়নি। আর যেহেতু আমার বড় ভাই ওখানে একটা বিল্ডিং করতেছে, সুতরাং ওইটা আপাতত আর প্রয়োজন নেই, ওর বিল্ডিংয়ের সামনের অংশ এটা। তো এটা হচ্ছে আমাদের মেইন গেট। মেইন গেট দিয়ে ঢুকলে আমাদের বাড়ি। এটা আমাদের পৈতৃক বাড়ি বলা যায় এখন। এখানে আমার বাবা মা থাকতেন, আমরা সবাই থাকতাম এটাতে। আর এই পাশেরটাতে আমার বড় ভাই আসাদুজ্জামান রাজু, ও একটা বিল্ডিং করতেছে। যেহেতু বাড়িটা দুই ভাগে এখন বিভক্ত, ভবিষ্যতে আমার ভাই এই ডান পাশটাতে যেটুকু অংশ আছে সেই ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত, আর এই অংশটুকু ওই যে কাচারি ঘর দেখা যাচ্ছে, আমরা কাচারি ঘর বলি, ওই কাচারি ঘর থেকে শুরু করে এই অংশটুকু এটা আমি মানে থাকবো, আমার আমার ভবিষ্যতে যারা আসবে তারা থাকবে। দেখছেন বৃষ্টির এই যে মাত্রা বেড়ে গেছে, এই বৃষ্টির এইভাবেই একটু বাড়ছে একটু কমছে, এভাবেই নাকি গত এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হচ্ছে। এটাকে আমরা গ্রামের ভাষায় কাচারি ঘর বলি। কাচারি ঘর বলতে আসলে এখানে মানুষজন আগে থাকতো, বাইরে থেকে কেউ আসলে, মেহমান আসলে, পুরুষ মানুষ বিশেষ করে তারা আসলে তারা এই ঘরগুলো ব্যবহার করত। তাদের জন্য আবার একটি টয়লেটের ব্যবস্থা করা হয়েছিল, ওয়াশরুমের ব্যবস্থা করেছিল, ভিতরে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েল সহ। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওটা আমাদের বিল। এটা শুকনো মৌসুমে শুকিয়ে যায়, ওখান থেকে পানি, এই যে বিলের বৃষ্টির পানিটা জমে, বৃষ্টির পানি জমার পরে এটা আবার যখন শুকনো মৌসুম ওই পানি দিয়ে সেচ কার্যগুলো চালানো হয়। ওই পাশে মাঠ, মাঠে দেখেন গ্রামের সৌন্দর্য দেখেন। তুলসী গাছ পাওয়া যায় না, কিন্তু আমাদের বাড়িতে দেখেন তুলসী গাছ ভরা, একেবারে কোনা কাঞ্চি সব জায়গায় তুলসী গাছ। তারপরে এই যে লাউয়ের মাচা, লাউ শাক বড় হচ্ছে, মাচাতে উঠে যাচ্ছে লাউ গাছ। এটা এক সময় লাউ ধরবে। দেখেন কত সুন্দর, এত সুন্দর প্রকৃতিতে আসলে যারা থাকবে তারা কখনোই শহরে যেতে চাইবে না। এই যে দেখেন লাউয়ের মাচা, লাউ ধরে আছে, ছোট ছোট লাউ, লাউ ফুল। ইস, এই লাউ ফুল ভাজি করে খাওয়ার মতো লাউ গাছে লাউ ফুল, লাউয়ের মাচা। আমার আম্মার একটা অভ্যাস ছিল, প্রচুর গাছ লাগাতেন। এখন আম্মা নেই, আম্মার অবর্তমানে গ্রামে এই বাড়ি যারা দেখাশোনা করছে তারা এসব লাগায়। আব্বার তত্ত্বাবধানে আব্বা এগুলা লাগাতে বলে, তারা লাগায়, যাক হয়ও। আম্মা আগে যে গাছ লাগাতেন সেই গাছই হতো, এখনো মাশাআল্লাহ এগুলো ধরে রেখেছে সবাই। এটা আমাদের পারিবারিক কবরস্থান। আপনারা জানবেন হয়তো, আমাদের আশেপাশে সম্পূর্ণ বিলমাত্রিক, মানে নিচু এলাকা। বাড়িঘরের জায়গাগুলো ছাড়া বাকি সব জায়গাগুলোই হচ্ছে নিচু, অনেক নিচু, যেখানে বর্ষাকালে পানি ভরে যায়। সেই জন্য মানুষের আরেকটি কষ্ট আছে আমাদের এলাকায়, যে খুব ভালো কোনো বড় কোনো কমন কবরস্থান নেই। সবাই যার যার, মানুষ যখন মারা যায় তখন যার উঠানে বা যার বাড়িতে যতটুকু জায়গা থাকে ততটুকু ইউটিলাইজ করে তারা ওইখানে মাটি দেওয়ার ব্যবস্থা করে। তো সেইভাবে আমাদের, আমরা যেটা করেছি, আমাদের বাড়ির একটি অংশটাকে আমরা নিজেরা পারিবারিক কবরস্থানের মতো করে নিয়েছি। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে অনেকগুলো কবর হওয়ার মতো করে আমরা স্পেস তৈরি করেছি। যেমন অলরেডি একদম বাম পাশ থেকে ধরলে আমার দাদা, তারপর দাদি, তারপর মা, এখানে তিনজন শায়িত আছে। এরপরেও আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরও সাতটি কবর দেওয়া যাবে। তার মানে আমাদের, আমার ছেলেদের ভাই ভাতিজা, এটা সবাই মোটামুটি আমার ওয়াইফ ভাবি, মানে আমাদের যতগুলো এই মুহূর্তে যে বংশধরগুলো আছে তাদের জন্য এটা এনাফ হয়ে যাবে। যাই হোক, আমাদের মায়ের কবর, আমার দাদা দাদির কবর এখানে আছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করবেন।
এই হলো বাড়ির অবস্থা। আর আমাদের বাড়ির বাহির বাড়িটা খুব সুন্দর। এখানে ধান শুকানোর জন্য, ধান মাড়াই করার জন্য এই যেমন এখানে পাকি করে দেওয়া হয়েছে, ইট সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করে দেওয়া হয়েছে, তাহলে ধুলো বালি কাদা ওঠে তো এই জন্য। এটা যে আমাদের সুবিধা হয়েছে, মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠানে গ্রামের মানুষের, আশেপাশের মানুষের সকল প্রয়োজনে এই জায়গাটা ব্যবহার হয়। বিশেষ করে কেউ যদি কোনো বিয়ের অনুষ্ঠান করে, কেউ যদি কোনো ধরেন একটা মানুষ মারা গেল, কয়েকদিন আগে আমাদের এক দাদি মারা গেছে আমাদের পাশের গ্রামের, পাশের বাড়ির, তো তার জানাজার নামাজ এখানে হয়েছে। তার গরিব মানুষদেরকে যে খাওয়া দাওয়া করায় চার দিন বা তিন দিনের, সেই অনুষ্ঠানটাও এখানে হয়েছে। তো এরকম একটা পাকা জায়গা থাকলে, এই যে বৃষ্টির মধ্যে আমি হেঁটে হাঁটছি, কাদা জায়গায় আমি হাঁটতে পারতাম না, এই জায়গায় আমি হাঁটছি। সুতরাং এটা করা হয়েছে নিজেদের প্রয়োজনে, পাশাপাশি মানুষেরও এটা অনেক প্রয়োজন হয়। তো এই হলো আমাদের বাড়ির সীমানা, বাড়ির অবস্থান। আমাদের বাড়িটাই হচ্ছে জামালপুর জেলায়, সরিষাবাড়ি উপজেলায়, ডুয়াইল ইউনিয়নের আদাচাকি গ্রাম। এটা তারাকান্দি যেই বাজার আছে বা স্টেশন আছে, সেই স্টেশন থেকে তিন কিলোমিটার, সর্বোচ্চ তিন কিলোমিটার পূর্ব দিকে এটার এটা আদাচাকি গ্রাম। ছোট একটি গ্রাম, ছোট একটি গ্রাম। এই গ্রামের শতভাগ মানুষ মুসলমান, এখানে অন্য কোনো ধর্মাবলম্বী লোক এখানে থাকেন না। এটা বেশ সম্প্রীতির একটি জায়গা। একসময় বিভিন্ন বিষয় নিয়ে মানুষের ভিতরে মারামারি, হানাহানি বা বিভিন্ন ধরনের কেস হতো, ইদানিং শোনা যায় না। ইদানিং অনেক শান্ত শিষ্ট স্বভাবের সবাই মিলেমিশে মানুষজন একসাথে থাকে। চলো, বৃষ্টি মুখর আমাদের বাড়ি। আরেকটা জিনিস, গ্রামে আসলে ঘুম ভেঙে যায় খুব ভোরে। এখন বাজতেছে সাত ছয়টা পঁয়তাল্লিশ, আমি আনুমানিক সাড়ে পাঁচটায় আমার ঘুম ভেঙে গেছে। তারপর নামাজ পড়েছি, নামাজ পড়ে বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করতেছি।
ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাবে কত সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।